হ্যালো গাইজ, আমি পায়েল, আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো। আর এখন কিন্তু রাত এগারোটা বাজতে যায়, আর প্রচণ্ড বেশি টায়ার্ড, because সবার আগে তো আমি তোমাদের কাছে ক্ষমা চাইবো, because আমি এই কয়েকদিনে ভিডিও দিতে পারিনি। জাস্ট এটাই কারণ নয় যে আমি বিজি ছিলাম, এটাও কারণ যে আমি এখানে ছিলাম না, আর সেখানে মানে গ্রামের বাড়িতে গেছি, ওখানে লাইট ফাইট খুব অবস্থা খারাপ। তো ভালো যেটুকু যা পেরেছি করেছি, বাট লং ভিডিও করার মতো দেখো কোনো আমি কোনো জায়গায় গেলে মজাটা করবো এরকম একটা ভেবে আর কি, তো ঠিক আছে আর কি মজা করব, তো সেই হিসেবে আমার আর ভিডিও করে ওঠা হয়নি। তো দেখো আমি পাগল আমি। তো দেখো আমি কালকে থেকে আবার নর্মাল যেরকম যে ভিডিও করতাম করব, বাট আমি আজকে চুলটা সুন্দর করে পার্লার দিয়ে গিয়ে শ্যাম্পু করে এসেছিলাম, ভেবেছিলাম তোমাদের সাথে শেয়ার করবো, বাট সেটা আর হয়ে ওঠেনি, কারণ আমি এসে তারপর চুলটা পুরো বেঁধে নিয়েছি, ভেবেছিলাম একটু লাইভ করব। আজকে কোনো কিছুই ঠিকঠাক টাইম মতো হয়নি। তো কালকে থেকে আমি প্রপারলি, ঠিক আছে, প্রপারলি সব কিছু করবো। আমি ভাবছি এত এক্সস্টেড লাগছে, আমি ভাবছি একটু স্নান করব, বাট এত রাত্রে স্নান করাটা আমার মনে হচ্ছে না ঠিক আইডিয়া বলে। তো বনুকে টিউশন থেকে এনেছি, চুলটাকে ভাবছি একটু বাঁধবো, বেঁধে স্নান করব। দেখো আমি জানি মানে যারা ইউটিউব ব্লগিং করে বা ফেসবুকে ব্লগ করে তারা খুব সাবধানতার সাথেই বুঝে শুনে এডিট ফেডিট করে এইসব করে করে। আমি সত্যি বলতে করি না, তার থেকে বড় কথা হলো আমি পারিও না অত বেশি। এখানে দেখো নীল হয়ে গেছে। বনু ভলিনিটা দাও তো, পায়ের অবস্থা খারাপ পুকুরে পড়ে গিয়ে। ভলিনিটা এখান থেকে দেখা যাচ্ছে যে এটা ব্লু হয়ে গেছে। আর একটা ভলিনি, এটা বোরোলিন,
কোথায় বলুন?
ওই তো orange colour cap, Volini Volini orange colour cap দাও, একটা বড় লাইটটা জ্বালিয়ে দাও। তো এখন জাস্ট আমি একটু এর উপর থেকে উপর থেকে ভলিনি দিয়ে, ভলিনিও আমি বাইরে ছিলাম দিতে পারিনি।
এটা এটা
হুম থাক,
কি আছে?
ভালোই লেগেছে পুরো ব্যাপারটা, নীল হয়ে গেছে জায়গাটা। দাঁড়া আমি তোমাদেরকে দেখাচ্ছি, জানি না কতটা দেখা যাচ্ছে,
হয়েছে হয়েছে কি হয়েছে?
পড়ে গিয়ে নীল হয়ে গেছে বোন,
ও বাবা।
প্রচণ্ড পরিমাণে ব্যথা। আর আমি যেখানেই যাই আমি কেন জানি না আমার কোনো না কোনো জায়গায় ঠিক লাগে, সেজন্য আমি বাড়ি থেকে চেষ্টা করি কম বেরোনোর, কারণ জানোই তো বাইরে ঘাটে রাস্তাঘাটে বিপদে পড়লে দেখার মতো কেউ নেই। তো নিজেদের সাবধান নিজেরা হও। আমার গলার অবস্থা খুবই খারাপ, আমি সেজন্য আস্তে আস্তে কথা বলছি। আজকের দিনটা রেস্ট নিলে কালকে আমার গলাটা ঠিক হয়ে যাবে। তো চলো আজকের ভিডিওটা নর্মালি বলে রাখলাম, কাল থেকে নর্মাল ভিডিও আসবে দিনে দুটো করে, দেখতে থেকো, ভালো থেকো।